যদি বৃষ্টি হতাম তোমার দৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখে জমা বিষাদটুকু এক নিমেষে ধুয়ে দিতাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আফসানা মিম চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। কালকে রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, এই জন্য এই কথা বললাম। বৃষ্টি হলে যেরকম আনন্দ লাগে সেরকম কাজের চাপটাও বেড়ে যায়, কারণ বারান্দা একদম নোংরা হয়ে গিয়েছে, পরিষ্কার করে নিলাম। এই সাইডে দুপুরে রান্নার জন্য এখন কাটা বাছা করে নিতে হবে। একটা ইলিশ মাছ আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, আঁশটা খুলে তারপরে এখন কেটে নিচ্ছি। তিন চার দিন হচ্ছে কিন্তু আশেপাশে সব জায়গায় বৃষ্টি হচ্ছিল, কিন্তু রাজশাহীতে বৃষ্টি নামছিল না। তো মনে মনে ভাবছিলাম কখন বৃষ্টির দেখা পাবো, কিন্তু কালকে রাত যখন দেড়টা বাজে তখন বৃষ্টি আসছে। তো দিনে হলে এনজয়টা বেশি করতে পারতাম, আর রাত যেহেতু ছোটো আমার বাচ্চাও জেগেছিলো, এই কারণে আসলে দরজা জানলা খুলে আর বৃষ্টি সেভাবে উপভোগ করা হয়নি, কিন্তু ঘুমটা খুবই ভালো হয়েছিল। আর এই তো মাছটা কাটা হয়ে গিয়েছে, জায়গাটুকু এখন পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে সবজি কাটতে হবে রান্নার জন্য। আজকে হচ্ছে সজনে ডাঁটা আছে, তারপর তরই, বেগুন, আলু এগুলো দিয়েই হচ্ছে সবজি রান্না করব। তো এগুলোই আগে কেটে নিচ্ছি। প্রথমে হচ্ছে সজনে ডাঁটা কেটে নিচ্ছি। আমি একজনকে সজনে ডাঁটা, বেগুন, আলু দিয়ে ইলিশ মাছ রান্না করতে দেখেছি, কিন্তু হচ্ছে আমি কখনো খাইনি। তো দেখে তরকারিটা বেশ ভালোই লাগলো, কিন্তু আসলে খাওয়ার সাহসটা আর করছি না। একদিন হয়তো রান্না করব। আপনাদের মধ্যে এভাবে কেউ যদি রান্না করে খেয়ে থাকেন অবশ্যই রেসিপিটা জানাতে ভুলবেন না, কারণ অনেকে অনেকভাবে খেয়ে থাকে। হয়তো আমারও যেদিন খুব ইচ্ছে হবে সেদিন সেভাবে রান্না করব, আর সেই সঙ্গে আপনাদের সাথেও শেয়ার করব। আজকে হচ্ছে আমি ইলিশ মাছটা বেগুন, তারপর তরই আর আলু দিয়ে রান্না করব। মূলত ইলিশ মাছটা পটল দিয়ে রান্না করার কথা ছিল, কিন্তু হচ্ছে পটলগুলো নষ্ট হয়ে গিয়েছে ফ্রিজ খুলে দেখি। এই কারণে ভাবলাম যে যেহেতু সবজি দিয়ে রান্না করতে হবে, বেগুন তারপর তরই এগুলো মিশিয়ে রান্না করে খেতে ভালো লাগবে। এভাবেও খাইনি, আজকে নতুন, জানি না কেমন লাগবে, মনে হচ্ছে তো ভালোই লাগবে। আমার কাছে মনে হয় যে রান্নাটা ডিপেন্ড করে রান্নাটা কেমন করে করলাম এটার উপরে। রান্নাটা যদি মনোযোগ দিয়ে মশলা পরিমাণ মতন দিয়ে সুন্দর করে রান্না করা যায়, তাহলে যেভাবেই হোক সবজি কিংবা এমনি দুইটাই ভালো লাগবে। আমি এখন কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। এত কিছু কাটাকাটি করি কোনো দয়া মায়া হয় না, কিন্তু যখন এই পেঁয়াজ কাটতে যাই তখন চোখ দিয়ে পানি বের হয়ে যায়। যাই হোক, একটু ফান করলাম, কারণ পেঁয়াজ কাটতে যায় যে অবস্থা হয়ে যায়, আমার তো প্রতিদিন মানে এই পেঁয়াজ কাটতে ভয় লাগে। আর আমার রান্নাতে পেঁয়াজ একটু বেশি ব্যবহার করা হয়, এই জন্য আরও বেশি ভয় লাগে যে রান্না মানেই পেঁয়াজ কাটতে হবে আর চোখ দিয়ে পানি বের হবে। কাটা বাছার পর্ব শেষ করে এখন সব ঝুড়িগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। এখন মূলত রান্নার কাজে চলে আসব।
কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইলিশ মাছ রান্না করব, এ কারণে আদা রসুন বাটা দেবো না, আদা রসুন বাটা ছাড়া ইলিশ মাছ রান্না করব। হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে এই মাছগুলো একটু কষিয়ে নিব, যেহেতু কাঁচা মাছ রান্না করব। এভাবে একটু কষিয়ে নিলাম। আর যারা ভেজে রান্না করবেন তারা তো জানেনই, এ পর্যায়ে শুধু হচ্ছে যে সবজিগুলো কষিয়ে নিয়ে মাছগুলো ছেড়ে দিলেই হয়ে যাবে। আমি জানি সবাই আমার চাইতে অনেক ভালো জানে, এমনি যে শেয়ার করি, তাই যারা নতুন তাদের কাজে আসবে। অনেকেই তো আছে যা একদম নতুন সংসার করতে আসছে, একাকী সংসার, কাউকে হয়তো জিজ্ঞেস করতে পারছে না, আর তারা হয়তো দেখে থাকলে উপকার হবে। এখন মাছগুলো তুলে রাখছি। এ পর্যায়ে মাছগুলো তুলে না রেখে একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলেই কিন্তু মাছগুলো একদম সুন্দর ভুনা ভুনা হয়ে যেত, খেতে কিন্তু অনেক মজা লাগতো। এই সবজিতেও মোটেও খারাপ লাগবে না, সবজিতেও আরও বেশি ভালো লাগে। এখন সবজিগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো কষিয়ে নিব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। অনেকগুলো কিন্তু সবজি ছিল, কষানোর জন্য এরকম সব অল্প হয়ে গিয়েছে পানি বের হয়ে। এভাবে আসলে সবজিগুলো কষাতে হয়, তাহলে কিন্তু তরকারি খেতে মজা লাগে। আমি মাছগুলো দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। কিছু কিছু রান্না আছে খুবই কম মশলায় করতে হয়, তাহলে কিন্তু রান্নার আসল স্বাদটা পাওয়া যায়। সেরকম ইলিশ মাছ একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে ডাল দিয়ে আমি সজনে রান্না করছি। এই রান্নাটাও কিন্তু মাশাআল্লাহ আমার কাছে মনে হচ্ছে খুবই মজা হবে। এখানে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। প্রশংসা করার মতন তো কেউ নাই, তাই নিজের রান্না নিজেই প্রশংসা করি, কি করব। ঝোলটা একটু কমিয়ে তারপরে নামাবো। এই সাইডে হচ্ছে ইলিশ মাছের তরকারিটা প্লেটে বেড়ে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর এসেছে, দেখতেও ভালো লাগছে, আশা করছি খেতেও অনেক ভালো লাগবে। আর এই সাইডে ডালটাও হয়ে গিয়েছে, ডাল দিয়ে সজনে ডাঁটা, সেটাও এখন আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। আজকে এ পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। ভিডিওর কোথাও যদি কিছু ভুল মনে হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।